হুব্বেদার কোনো আলোচনা নাই, হুব্বে মালের কোনো আলোচনা নাই, ওজবের কোনো আলোচনা নাই, ওজবের কোনো আলোচনা নেই। এ চরমোনাই সারা সংগঠনের সাথে আছে। স্পষ্ট কথা বলি, যদি মনে করেন আমার পদোন্নতির জন্য আমি এই সংগঠন করি, চাকরি পাওয়ার জন্য, চাকরি করার জন্য, দুনিয়ার স্বার্থে সব বেকার। আজকে আমাদের মধ্যে অনেকে সংগঠন করি, প্রতিষ্ঠানে চাকরি পাবো, এই দল করলে এইটা হবে, বাবা তোমার জিন্দিগির সমস্ত কর্ম বরবাদ, সব বরবাদ, সব বরবাদ, সব বরবাদ, কিচ্ছু না। এই বাতিনি আমলের সাথে সম্পৃক্ত এলেমকে এলমে তাসাউফ বলা হয়। কি বলা হয়? জোরে বলে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, যার জন্ম চৌরানব্বই হিজরি, কত হিজরি? ইমাম আজমের জন্ম আশি হিজরি। এই ইমাম মালিকের শাগরেদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি শাগরেদ ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ শাগরেদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আর ইমাম শাফি রহমতুল্লাহ আরেকজন উস্তাদ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ শাগরেদ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ উস্তাদ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কথাটা বুঝাতে পারছি? এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমান, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাল্লাফা ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাল্লাফা ওয়া লাম ইয়াতাফাক্কাহা ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যারা ইলমে ফিকহ শিখলো কিন্তু ইলমে তাসাউফ শিখলো না, তারা সব ফাসিক, তারা সবাই কি? আর যারা ইলমে তাসাউফ শিখলো ইলমে ফিকহ শিখলো সব কাফের। ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। আজকে অধিকাংশ ব্যক্তির মধ্যে বাহ্যিক কিছু আমলের কথা আছে, কিন্তু ভিতরগত অন্তর্নিহিত আমলের কথা মোটেও নাই, খবরই নাই। তুমি ভুল করছো, তুমি ঠিক করছো। এলমে ফিকাহ শরীয়তের অংশ, এলমুল আকায়েদ শরীয়তের অংশ, এলমে তাসাউফ জোরে বলেন। এই এলমে শরিয়াতে চলার জন্য যেই পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় তার নাম তরিকত। তরিকা শব্দের অর্থ কি? রাস্তা। জোরে বলেন কি? এই তরিকা হইছি শরীয়তে চলার জন্য। কিসের চলার জন্য? উদাহরণস্বরূপ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ফকিহুন নাফস, হাফিজুল হাদিস। এই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন যা চিন্তা করতে পারবেন না। প্রায় এক লক্ষ হাদিস মুখস্থ ছিল। কোন কোন বর্ণনা আছে ষাট হাজার হাদিস মুখস্থ ছিল। সিয়াসাত্তার সমস্ত হাদিসগুলি একাই পড়াইতেন।
এত বড় আলেম, মুহাদ্দিস, ফকিহ, সেই ইমাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হযরত হাজী সাহেব রহমতুল্লাহ কাছে বয়াত দিয়েছেন কেন? শরিয়া শেখার জন্য নয়, শরিয়া তিনি ভালোই জানেন, ওই শরিয়াগুলো আমল করার জন্য। হযরত হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের বুখারী শরীফের শেষের পাঁচ পারার হাসিয়া যিনি লিখছেন, যাকে ইমামুল মানতিক বলা হয়, ইমামুল যাকে হুজ্জাতুল ইসলাম বলা হয়, ইসলামের দলিল বলা হয়, যিনি বাণী দেওয়ান, এই হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ কাছে বয়াত গ্রহণ করছেন শরিয়া জানার জন্য নয়, বরং যা জানছেন তার উপরে আমল করার জন্য। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত, আল্লাহ পাক এত ইলম, এত প্রজ্ঞা দান করছেন, আমার ধারণা উনি কিয়ামত পর্যন্ত হায়াত পাইতেন, আর কিয়ামত পর্যন্ত যদি কলম চালাইতেন তাহলে কলমের কাজই শেষ হইতো, কিন্তু ওনার ইলম শেষ হইতো না। এই থানভী রহমতুল্লাহ আলাইহি হাজী সাহেব রহমতুল্লাহ যে বয়াত গ্রহণ করেছেন জানার জন্য না, যা জানছে তা মানার জন্য, এর নাম তরিকত। আমি উদাহরণ দিলাম, আউয়াবিনের ফজিলত জানেন এরকম কোন আলেম নেই, এরশাকের ফজিলত জানেন এরকম কোন আলেম নাই। কিন্তু আজকে যদি প্রশ্ন করি আলেমরা কে কে আউয়াবিন পড়ছেন, হাত তুলতে পারবে না, কিন্তু যারা তরিকাত পথে তারা হাত তুলতে পারবে। এরশাদ নামাজের ফজিলত জানেন এরকম কোন আলেম, কিন্তু যারা তরিকাত পন্থী না একজনও হাত তুলতে পারবে না, কিন্তু যারা তরিকাত পন্থী তারা হাত তুলতে পারবে। তার মানে আমি হাদিস জানি কিন্তু মানতে পারি না। এই তরিকাতের লাইনে আসার পরে আমি সুবহানাল্লাহ বললে এত সওয়াব, আলহামদুলিল্লাহ বললে এত সওয়াব, আল্লাহু আকবার বললে এত সওয়াব, জানি না তা না, আমি হাদিসে পড়ছি, আমি সব জানি, কিন্তু মানতে পারি না। এই মানতে পারি না কেন? তরিকাতের লাইনে নাই, এর জন্য মানতে পারি, বুঝাইতে পারি। দেখেন, আধুনিক দুনিয়া হতে পারে কিন্তু আধুনিক ইসলাম হতে পারে না। ভুল বুঝিয়েন না ভাই। আধুনিক কি হতে পারে? এই বিল্ডিং আধুনিক হতে পারে, জামার আধুনিকতা আসতে পারে, কাঠামোর আধুনিকতা আসতে পারে, ইসলামের মধ্যে ভুল বুঝিয়েন না। ইসলাম যার যেরকম ছিল ওরকম আছে কিয়ামত পর্যন্ত। যখন পরিবর্তন হবে মানবেন না, তখন আর দুনিয়া থাকবে না। লা তাকুমু সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ। মুসলিম রওয়ায়াত আছে, ততক্ষণ কোনো কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলার মতো কেউ থাকবে। তার মানে কি বুঝলেন কোন?
যখন দুনিয়ার মধ্যে জাকিরের মধ্যে আর কেউ থাকবে না, আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকার কেউ থাকবে না, তখন আসমান আসমানের জায়গায় থাকবে না, সূর্য সূর্যের জায়গায় থাকবে না, চন্দ্র চন্দ্রর জায়গায় থাকবে না। ইজা সামাউন ফাতারাত, সব তছনছ হয়ে যাবে। এই হাদিসের দ্বারা আর একটা নোক্তা বের হয়ে গেছে, মানুষ আস্তে আস্তে ভালোর দিকে যাবে না খারাপের দিকে যাবে? বলেন তো। হ্যাঁ, মানুষ কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাবে, ভালোর দিকে যাবে না। খারাপ হইতে হইতে নামাজ থাকবে না, রোজা থাকবে না, পর্দা থাকবে না, যাকাত থাকবে না, ঈমান বলতে কিছু থাকবে না। মানুষ খারাপ হইতে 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 আমার মাওলাকে আর কেউ মাওলা হিসেবে ডাকবে না, আমার মাওলার উপরে কেউ বিশ্বাস করবে না, আমার মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিবে না। সমস্ত মানুষ কি গুমরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেজাল হয়ে যাবে। এর জন্য আমি যুবক বাবাদেরকে বলবো, এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, তুমি নিশ্চিত থাকো মানুষ আস্তে আস্তে খারাপের দিকে যাবে। আগের দিন ভালো ছিল, পরের দিন খারাপ, আগের বছর ভালো ছিল, পরের বছর খারাপ, আগের শত বছর ভালো ছিল, পরের শত বছর খারাপ হয়ে যাবে। আগের পাঁচশো বছর ভালো ছিল, পরের পাঁচশো বছর অনেক খারাপ হয়ে যাবে। কাজে খবরদার, ইসলামের মধ্যে আধুনিকতা সৃষ্টি করিও না। ইসলামের মধ্যে আধুনিক হতে পারে না, যেহেতু কোরআন কোনোদিন আধুনিক হবে না, হাদিস কোনোদিন আধুনিক হবে না, নতুন ভাবে কোন নবী রসুল দুনিয়াতে আসবে না। কাজে ইসলামের মধ্যে নতুনত্ব বলতে কিছুই নাই। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, যারা কিয়ামতকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করো, মিজানকে বিশ্বাস করো, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, গোটা দুনিয়ার মানুষ, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তুমি দেখো তোমার নামাজ পড়ার সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি, তোমার রোজা রাখার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি। তুমি চোখের কাছে প্রশ্ন করো, চোখ তুই নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত কত মদের পেয়ালায় স্পর্শ করছো, কত গাঁজার কলকি ধরছো, কত সুদ গ্রহণ করছো, কত ডাকাতি করছো, কত চুরি করছো, কত জুলুম, কত অত্যাচার করছো। ওরে হাত অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, আল্লাহ মাফ করিয়া দাও। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি আসছো না গুনার দিকে বেশি আসছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছি করে নাই। খবরদার, খবরদার, খবরদার। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, তুমি কেন খেয়াল করো না? তুমি মেঘনার মতন নদী পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিতে আসো, এখনো দুনিয়ার কিনারা আছো। দেখো তোমার নৌকার তক্তার অবস্থাটা কি, নৌকার পালের অবস্থা কি, মজদুরের অবস্থা কি, দাঁড়ের অবস্থা কি, বৈঠার অবস্থা কি? এখনো দরিয়ার কিনারে আছো। বারবার পরীক্ষা করিয়া তারপর দরিয়ার মধ্যে পাড়ি জমাইও। নদীর মধ্যে বিশাল তুফান, আমাবস্যা, প্রচন্ড গতিতে বাতাস ছাড়ছে। হে নৌকার মধ্যে পচা তক্তার নৌকা নিয়ে দরিয়ার মধ্যে পাড়ি জমাইও না। যদি পচা তক্তার নৌকা নিয়ে পচা তক্তার দাঁড় বৈঠা নিয়ে নদীর মধ্যে পাড়ি জমাও, যখন তোমার বাদামের কাপড় মধ্যে প্রচন্ড গতিতে বাতাস চাপ মারবে, তোমার কাপড় দুর্বলের ফারাক ফারাক হারিয়া যাবে, রশিদের টাস টাস সিরিয়া যাবে, নৌকা ভাঙ্গিয়া বৈঠা ভাঙ্গিয়া তুমি কই নদীর তলে চলিয়া যাবা, ওরে মাঝি উপর দর যাইতে পারবা না। ও সাড়ে তিন হাত নৌকার মধ্যে আব্দুল্লাহ, ও সাড়ে তিন হাত নৌকার মধ্যে আব্দুর রহমান, ও সাড়ে তিন হাত নৌকার মধ্যে রহিমা খাতুন, পাঁচটা মহাসমুদ্র পাড়ি দিয়ে আমার মাওলার কাছে যাইতে হবে। মৌয়াত এক মহাসমুদ্র, কবর এক সমুদ্র, কেয়ামত এক সমুদ্র, মিজান এক সমুদ্র, পুলসিরাত পুলসিরাত এক সমুদ্র। এখনো দুনিয়ার কিনারায় আছো, এখনো দুনিয়ার কিনারায় আছো। তুমি দেখো তোমার আমলের অবস্থা কি, তোমার ইমানের অবস্থা কি, তোমার নামাজের অবস্থা কি, তোমার যাকাতের অবস্থা কি। যদি পচা ইমান পচা আমল নিয়ে মৃত্যুর আসার খেয়ে পড়িয়া যাও, আজরাইল আলাইহিস সালাম যখন তোমার রূহ কবজ করার জন্য আসবে, তুমি যখন দেখবা তার মাথা আসমানে পাও তার জমিনে এক এক মাসি যারা এক এক মাস দিবে, নীল রঙের মতো বড় বড় দুইটা চক্ষু। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে হুঁশ তাই, বাবারে হুঁশ থাকবে না, রুডা থর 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 করে কাঁপতে থাকবে। করুণ দৃষ্টি আজরাইল আলাইহিস সালামের দিকে রুডা তাকায়া থাকবে।
বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমি মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইয়ে ভর্তি হইলাম, এই ছাত্র জীবনেই তুমি আমার সামনে হাজির হইয়া যাবা, আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। আমি মনে মনে কত আশা পোষণ করতাম, আমি বিসিএস ক্যাডার হব, ডিসি হব, এসপি হব, সচিব হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, কত ইজ্জত, কত সম্মান। কিন্তু ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হয়ে যাবে কোনোদিন কল্পনা করতে পারি নাই। ও আমার টেনের ছাত্র বাবারা, তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা দুনিয়াতে বিদায় হয়ে গেছে? ও আমার নাইনের ছাত্র বাবারা, তুমি কি দেখো না এইটের কত ছেলেরা দুনিয়াতে বিদায় হয়ে গেছে? ও বাবা, তুমি এখনো নামাজ পড়ো না, ইবাদত করো না, অথচ তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপর উঠিয়া গেছে। এ দাদা ও নানা, তুমি এখনো মাওলাকে সেজদা করো না, অথচ তোমার নাতির জানাজায় তুমি নিজে উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি এখনো মাওলার দিকে ফিরবা না, অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, তুমি কি মাওলার পথ ধরবা না? অথচ এই মাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলে আসছো। বাবারা, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, জোয়ার হওয়ার সময় আছে, সূর্য ওঠার সময় আছে, সূর্য অস্ত হওয়ার সময় আছে, মৃত্যুর কোনো সময় নাই। আমার যুবক বাবারা, দুনিয়াটি একদিন বিদায় হইতেই হবে, দুনিয়া থাকার জায়গা না। তুমি দেখো গাছগুলির মধ্যে সবুজ পাতা, মনে হয় ভরপুর পাতা, কিন্তু এই পাতাগুলি কিন্তু সব নতুন। পুরান পাতা সব ঝরিয়া গেছে, নতুন পাতায় ভরিয়া গেছে। ঠিক এখানে আমরা যারা আছি সব নতুন মানুষ, আগের মানুষ চলিয়া গেছে, নতুন মানুষ মাঠ ভরিয়া ফেলাইছে। আবার একদিন পুরান মানুষগুলি কেউ থাকবো না, নতুন মানুষ ভরিয়া যাইবে। যেরকম নতুন পাতা দেখার কারণে পুরান পাতার কথা মনে পড়ে না, ঠিক নতুন মানুষ দেখার পরে পুরান মানুষের কথা আবার সবাই ভুলিয়া যায়।
তুমি কেন খেয়াল করো না এই সমাজের মধ্যে কত লোক ছিল, কত হাঁটছি, কত চলছি, কত কথাবার্তা বলছি, ওই লোকগুলি নাই, কিন্তু মনেও পড়ে না। তুমি আমি যখন চলিয়া যাবো তোমার আমার আমার কথা কেউ মনে করবে না। কিন্তু আমার মাওলা যে তোমার আমার পরিচয় নাই যায়, উপায় তো হবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। আসলে কলব আমাদের এত শক্ত হয়ে গেছে, কলবে এত এত শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, কিছু কিছু মানুষের কলবটা তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এরপর আল্লাহ পাক তিন ধরনের পাথরের বয়ান করেন। এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে নহরদারি করিয়া ফেলাইছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া পানি বহাইয়া দিতে আছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। আল্লাহ মাফ করিয়া দাও। ও মানুষ মাথা পাথরের দলেরা, আল্লাহ পাক নিজেই বলেন কিছু কিছু মানুষের কলবটা তো পাথরের চেয়েও শক্ত। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া। আল্লাহ মাফ করিয়া দাও। যদি পাথর কাঁদতে পারে, তোমার আমার চোখে কেন পানি নাই? মুসা আলাইহিস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর কেন কান্দো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের ভয়ে কান্দি, ওই আযাবের ভয়ে কান্দি, ওই কষ্টের কথা মনে পড়লে কান্দি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ কাছে বললেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বলেন, সুসংবাদ জানাইয়া আমি তাকে মাফ করিয়া দিলাম।
মুসা আলাইহিস সালাম এই সুসংবাদ জানিয়ে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস কর নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করছে বিশ্বাস করে, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফ করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। ও বাবারা, ও মুসলমান বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, সমস্ত নবীরা কানতে কানতে মাওলার কবরে চলিয়া গেছে। তুমি কি হাদিসের মধ্যে রওয়ায়াত দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতে, ওয়ালি জাওফিহি আজিজু কাযিজিল মিরজালি মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করিয়া দিছে, আগুন জ্বালাইয়া দিলে পাতিলের মধ্যে গুম গুম আওয়াজ করতে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কান্নাকাটি করতেন, তার কলবের থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো। যেই নবীর গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যার আগিলা পিছিলা সব মাফ, সব মাফ, সব মাফ, সেই নবী যে এত কাঁদতে পারে, অথচ তোমার আমার গুনার কোনো অভাব নাই, শুধু গুনার গুনাহ। এরপরে তোমার আমার চোখে কেন পানি নাই? আসলে বাবা কপাল পুড়িয়া গেছে, কপালে দুঃখ আছে। বাবারে, কিয়ামতের ময়দান খুবই মারাত্মক। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, বাবা একটু চিন্তা করিয়া দেখো। আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, যদি এক তিল পরিমাণ, এক জাররা পরিমাণ, যদি এক জাররা পরিমাণ নেকের পাল্লা হালকা হইয়া যায়, এক জাররা পরিমাণ গুনার পাল্লা ভারী হইয়া যায়, হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হাবিয়া। হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি পানির মধ্যে ডুব দেয়, তার ডাইনে বামে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া মনে একটা জাহান্নাম, যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, আগুনের গর্ত, আগুনের মটকা, আগুনের একটা কুয়া। বলে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছন নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জামানায় পীর মুরিদের নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত।